একাদশ ভাষা শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করল dholai ক্রীড়া সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা মাতৃভূমি। মাতৃভূমির তরফে 19শে মে রবিবার যথাযোগ্য মর্যাদায় একাদশ ভাষা শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এদিন সন্ধ্যায় সংস্থা dholai বাজার স্থিত কার্যালয়ের সম্মুখে ভাষা শহীদদের নামাঙ্কিত প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণের মাধ্যমে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় আত্মবলিদানকারী একাদশ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন সংস্থার সদস্যরা। এদিনের সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস বলেন, 2006 সালে আমাদের সংস্থার আত্মপ্রকাশ হওয়ার পর থেকে প্রতি বছর এদিনটিতে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আসছি আমরা। তিনি বলেন, বাংলা ভাষার অস্তিত্ব রক্ষার্থে 1961 সনের আজকের দিনে Silchar রেল স্টেশনে পুলিশের গুলিতে নিহত 11 জন ভাষা শহীদদের সম্মানার্থে দীর্ঘদিনের গণদাবি Silchar রেল স্টেশনের নামাকরণ ভাষা শহীদ রেল স্টেশন করার জন্য সরকারের নিকট দাবি জানাচ্ছি। এছাড়াও শহীদদের পরিবারের সদস্যরা বর্তমানে কী পরিস্থিতিতে আছেন সেদিকে দৃষ্টি নিক্ষেপ করে তাদের খোঁজ খবর নেওয়ারও দাবি জানিয়েছেন তিনি। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক অশোক কুমার দাস, উপসভাপতি শঙ্কর ভট্টাচার্য, চপল কুমার দাস ও লীলা পুরকায়স্থ, সদস্য যথাক্রমে প্রদীপ পাল, বাসুরঞ্জন ধর, বঙ্কিম দাস, সমাজকর্মী কমলেশ দাস সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আজ 19শে মে, আজকের দিনটিতে আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার কর্মকর্তারা একাদশ ভাষা শহীদ যারা 1961-র ভাষা আন্দোলনে Silchar রেল স্টেশনে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, এই 11 জন শহীদকে আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছি। প্রতি বৎসর মাতৃভূমি সামাজিক সংস্থা এই শহীদ দিবস উপলক্ষে 11 জন ভাষা শহীদকে স্মরণ করে থাকে এবং আজকের দিনে আমরা এই Cachar জেলা তথা বরাক উপত্যকার সমগ্র যে বঙ্গবাসী যারা মানুষ আছে তাদের কাছে আমরা আবেদন রাখব যে বিশেষ করে আমাদের এই উপত্যকা, এই জেলার দীর্ঘদিনের একটা দাবি রয়েছে যে Silchar রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ভারত সরকার আসাম সরকারের কাছে সেই শহীদ নির্মাণ কমিটি যেটা, ওনারা বারবার আবেদন করে আসছেন এবং এই উপত্যকার তিন জেলার বাঙালিদের একটা আবেগ যাতে আমাদের Silchar রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসাবে রূপান্তরিত করা হয়, নতুন নামাকরণ করা হয়, সেই আবেদনও আজকের দিনে আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে রাখছি। তৎসঙ্গে আমরা আরেকটা আবেদনও আজকের দিনে আসাম সরকার এবং ভারত সরকারের কাছে রাখব যে প্রতি বছরই আমরা দেখি যে কমলা ভট্টাচার্য চণ্ডীচরণ সূত্রধর, তরণী দেবনাথ, কানাইলাল নিয়োগী, শচীন্দ্র পাল, সুকোমল পুরকায়স্থ, সুনীল সরকার, হিতেশ বিশ্বাস, বীরেন্দ্র সূত্রধর, সত্যেন্দ্র দেব এবং কুমুদরঞ্জন দাস। ওরা প্রত্যেককেই আমরা স্মরণ করি, ওরা আত্মবলিদান দিয়েছিলেন, কিন্তু আজকের দিনে ওদের পরিবার কিভাবে আছে সেটা যাতে সরকার দেখে।